আসসালামু আলাইকুম। বেশ কয়েকদিন ধরেই হচ্ছে সকালবেলাতে আকাশটা এরকম মেঘলা মেঘলা হয়ে থাকে, তো পরিবেশটা খুব বেশি সুন্দর লাগে এবং কি ভালোও লাগে সেই সময়, খুব বেশি ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার। তবে কিছুক্ষণ পরেই কিন্তু এত বেশি রোদ উঠে যায়, তবে এত বেশি গরম, মানে রোদের তীব্রতা কতখানি এটা তো আমরা বাংলাদেশে যারা আছি তারা সবাই জানি, আলাদা করে আর বলার কোনো কিছুই নেই। প্রচুর পরিমাণে গরম <laughs> বর্তমানে, গরমে আমাদের সবার অবস্থাই খারাপ। তো জানি না কবে আল্লাহর রহমতের বৃষ্টি আসবে। তো যাই হোক, অনেক দিন ধরে কোনো রকমভাবেই আমার বেলকনির গাছগুলো আপনাদের সাথে শেয়ার করা হয় না। সেই যে গ্রামের বাড়ি থেকে ঈদ করে এসেছি, তারপরে গাছগুলোর খারাপ অবস্থা শেয়ার করেছিলাম, এরপরে আর শেয়ার করাই হয়নি। তার কারণ হচ্ছে গাছগুলো কিন্তু এখনও পুরোপুরি রিকভারি করেনি। বেশ কিছু গাছ ভালো হয়েছে, আবার বেশ কিছু গাছ কিন্তু ভালো হচ্ছে, মানে এখনও পরিপূর্ণ ভালো হয়ে উঠতে পারেনি। তো সে কারণেই দেখা গেছে গাছগুলো ওভাবে আর শেয়ার করার ইচ্ছাটা মানে মনের মধ্যে জাগে না, কারণ গাছগুলোর দিকে তাকালেই শুধু কষ্ট লাগে। তো এরপরে হচ্ছে আমি একদম ফ্রেশ হয়ে নিয়েছি। ফ্রেশ হয়ে কিন্তু আমি এক গ্লাস ফ্রেশ পানি খেয়ে নিয়েছি, কারণ ব্রাশ করার পর দেখবেন যে খুব বেশি পানি পিপাসা লাগে। আর এখন হচ্ছে আমি একটু বেশি পরিমাণে চিয়া সিড ভিজিয়ে রাখলাম, কারণ সকালে আমিও চিয়া সিডটা খাবো, সেই সাথে রোজার বাবাও কিন্তু দুপুরবেলাতে চিয়া সিড খাবে, কারণ রোজার বাবা ডায়েট করার কারণে সকালবেলা একদমই খায় না, সে একেবারে দুপুরে খাবার খায়। তো সেই সময়ই হচ্ছে চিয়া সিডটাও খায়। তো আমি সকালবেলাতে আজকে ডিম দিয়ে দুই রকমের তরকারি করব, একটা হচ্ছে রোজার বাবার জন্য আর একটা হচ্ছে রোজার আর আমার জন্য। তো সে কারণে বেশি করে ডিম একবারে সিদ্ধ করে নিয়ে এসেছি। আর এখন হচ্ছে সিদ্ধ করা শেষ, আমি ঠান্ডা পানি দিয়ে রাখবো যেন একটু ঠান্ডা হয়ে যায়। আমি মূলত নর্মালি সবসময় যেভাবে কাঁচা আমের জুসটা করি সেটা একদম বিস্তারিতভাবে আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব, কারণ আমাদের বাসায় প্রায় 5-7 কেজির মতো কাঁচা আম আনা হয়েছে, সেটাও শেয়ার করব আপনাদের সাথে। আর প্রতিদিন কাঁচা আমের জুসটা আমাদের এত বেশি খাওয়া হয়, কারণ এই গরমের মধ্যে আমার মনে হয় এই টক ঝাল শরবতটা এত বেশি প্রশান্তি দেয় কি বলবো। তো যারা যারা আমার মতো টক ঝাল এই কাঁচা আমের জুস বা শরবত খেতে পছন্দ করেন তারা আশা করি আজকের ভিডিওটা দেখলে ভালো লাগবে। এছাড়াও যারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটির সঙ্গে আছেন তবে ভিডিওটিতে একটি লাইক দেননি, সেই সকল আপুদের কাছে রিকোয়েস্ট করব প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আর যারা আজকে নতুন আমার চ্যানেলটি ভিজিট করেছেন, আপনাদের কাছে যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গেই থেকে যেতে পারেন। আর আপনাদের যে কোনো মতামত কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন, কারণ আপনাদের কমেন্ট পড়তে এবং কি রিপ্লাই করতে আমার সবসময়ই অনেক বেশি ভালো লাগে।
এদিক থেকে আমি চালটা ধুয়ে ভাতটাও বসিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে সবগুলো ডিম ছিলে নিব। আর ডিম ছুলে নেওয়ার পরে কিন্তু আমি কাটাকুটোগুলো করে ফেলবো। কাটাকুটো করে তারপর হচ্ছে রান্নাটা বসিয়ে দিব। রোজার মাদ্রাসা যেহেতু সকাল ৭টায়, তো সব কিছু আমাকে খুব দ্রুত দ্রুত করতে হয়। আর আমি মানে সকালবেলা চেষ্টা করি মানে বেশি রান্নাটা করে রেখে যেতে, কারণ সকালবেলা রান্নাটা করে রেখে গেলে আমার জন্য অনেক বেশি সহজ হয়। কারণ আমি বাসাতে ফিরি ১০টায়, কারণ রোজার গরমের কারণে মাদ্রাসাটা এখন তাড়াতাড়ি ছুটি দিয়ে দেয়। তো ১০টায় বাসায় আসলেও দেখা গেছে অনেক বেশি পেরেশানিতে থাকি, সেই সাথে হচ্ছে বাসা গোছ গাছ বা ক্লিনিংয়ের বেশ কিছু কাজ থাকে। সেই সময় যদি আমি রান্না করতে যাই সব কিছু মিলিয়ে আমার উপর অনেক বেশি ঝামেলা হয়ে যায়। সে কারণে আমি চেষ্টা করি রান্নাটা করে রেখে যেতে, যেন পরবর্তীতে আমার উপর প্রেশারটা না পড়ে। রোজার বাবা যেহেতু ডায়েট করে, সে কারণে কিন্তু আমাকে দুপুরবেলা রাতের বেলা আরও বেশ কিছু টুকটাক রান্নাবাড়ার আয়োজন করতে হয়। সকালবেলা যত সিম্পল অল্প রান্না আপনারা দেখেন, মানে এতটুকু রান্নাতেই কিন্তু পুরো দিনের জন্য হয় না এবং কি সীমাবদ্ধও না। তবে দেখা গেছে আমি বেশি ব্যস্ত থাকার কারণে সারাদিন কিন্তু ওরকম টুকটাক করে এত কিছু ভিডিও শ্যুট করা সম্ভব হয় না, কারণ এত কিছু ভিডিও শ্যুট করতে গেলে আমি আমার বিজনেসের কাজগুলো কন্টিনিউ করতে পারবো না। তো দেখা গেছে সব কিছু অফ ক্যামেরাতেই কিন্তু থাকে। আর আমাকে অনেকবারই মানে অনেক ধরনের জুস বানাতে হয়, প্রায় ২ রকমের জুস আমাকে দুপুরে করতে হয়, সেই সাথে আবার রাতের বেলাও ১-২ রকমের জুস করতে হয় রোজার বাবার জন্য। আর এমনিতেই টুকটাক রান্না তো আছেই, তো বলতে গেলে অনেক অনেক ঝামেলাই করতে হয় সারাদিন। তবে ওইভাবে করে আর দেখানো সম্ভব হয় না। অনেকেই হয়তো বা ভাবে যে খুব সিম্পল রান্নাবাড়া করি, সারাদিন এভাবেই চলে যায়, আর কোনো মানে বাড়তি কোনো ঝামেলা নেই। আসলে কিন্তু তা না, একটা মানুষের সারা দিনের ব্যস্ততা ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে মানে বলে বা দেখানো কোনোটাই সম্ভব না। তো আমি হচ্ছে সিদ্ধ ডিম ভেজে দুইটা তরকারি করেছিলাম। রোজার বাবার জন্য হচ্ছে শসা দিয়ে ডিমটা রান্না করেছিলাম, আর আমার আর রোজার জন্য এখানে হচ্ছে ডিম ভুনা করেছিলাম। সেই সাথে হচ্ছে কালকের ডাল রান্নাটা হচ্ছে ফ্রিজে আছে, সে কারণে আজকে আর মানে বর্তমানে কোনো ঝামেলা করলাম না, লাগলে আমি পরবর্তীতে করে নিব। তবে সকালবেলা তো আসলে এত কিছু করার টাইমটাও থাকে না, তো সে কারণে যতটুকু শর্টকাট রান্না করা যায়। আবার রান্না করার শেষে দেখা গেছে রোজাকে খাওয়ানোরও একটা ব্যাপার থাকে, কারণ বাচ্চাদের খাওয়াতে গেলে যে কতটা টাইম লাগে, আবার রোজাকে ঘুম থেকে ওঠানো, ফ্রেশ করানো, রেডি করানো, মানে সব কিছু ৭টার মধ্যে বলতে গেলে অনেক কষ্ট হয় আর কি। তো এখন হচ্ছে মাদ্রাসা থেকে আসার পর আমি কিন্তু ঘরদোর একদম ঝাড়ু দিয়ে গুছিয়ে নিয়েছি, আর এখন হচ্ছে আমি মুছে নিচ্ছিলাম। আর আজকে সারা দিন হচ্ছে কারেন্ট ছিল না, আমি যে সময় ঘর মুছছিলাম সেই সময় কারেন্ট ছিল না। তো এর মধ্যে কিন্তু রোজার বাবা একটা চার্জার ফ্যানও কিনে ফেলেছে, কারণ এত বেশি কারেন্টের সমস্যা করে, দেখা গেছে চার্জার ফ্যান ছাড়া হয় না। তো রোজা কিন্তু চার্জার ফ্যানটা চালিয়ে দিয়েছি, আর ও ঘুমিয়েও গেছে। আর এই সময় আমি পুরো ক্লিনিংয়ের কাজগুলো করে নিচ্ছিলাম। তো ঘুম থেকে উঠলে রোজাকে গোসল করিয়ে দুপুরে খাবারটা খাইয়ে দিব। আর মাদ্রাসা থেকে আসার পর আসলে প্রচুর ক্লান্ত থাকে বাচ্চারা।
তো আমিও হচ্ছে ঘরদোর মুছে তারপর অনেকগুলো কাপড় চোপড় আছে সেগুলো ধুয়ে তারপরে হচ্ছে গোসলটা করে ফেলবো। গতদিন কিন্তু আমি ঢেঁড়স দিয়ে মুরগির মাংসটা রান্না করা আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো ওই ভিডিওটাতে এত এত আপুরা আমাকে কমেন্ট করেছেন যে আসলে এই রান্নাটা মানে তারা আগে কখনো খায়ও নি এবং কি দেখেও নি। আর সব থেকে বেশি প্রশ্ন ছিল যে আসলে এই রান্নাটা খেতে কেমন। তো সত্য কথা বলতে আমি নিজেও কিন্তু এই রান্নাটা খাইনি, কারণ এটা আপনাদের ভাইয়ার তরকারি ছিল। আর আপনাদের ভাইয়া যেহেতু ডায়েট করে, তাকে আলাদা আসলে সবজি খেতে হয়, সেই সাথে মাছ মাংস ডিম সব কিছুই তাকে খেতে হয়। দেখা গেছে আমার হাতে সবসময় সময় থাকে না আলাদা আলাদা সব কিছু করে দেওয়ার জন্য। তো সে কারণেই সে মাঝে মাঝেই কিন্তু আমাকে বলে এরকম একসাথে রান্না করে ফেলার জন্য। খেতে যদিও একটু খারাপ হয়, তবে মানে সে খেয়ে নিতে পারে, সে আর কি আমার কষ্টটা বুঝে এই আর কি। তবে মুরগির মাংস দিয়ে ঢেঁড়স রান্নাটা যে খুব বেশি সুস্বাদু কোনো খাবার না, এটা কিন্তু দেখেও যেরকম বোঝা যায়, আর এটা কিন্তু একদমই সত্য কথা। আর যদি আপনারা কেউ কখনো রান্না করতে চান তাহলে কিন্তু অবশ্যই সব ধরনের মশলা এখানে কম কম করে দিয়ে রান্না করবেন। একটু বেশি পরিমাণ মশলা দিয়ে যদি আপনারা এই টাইপের রান্নাটা করেন সেই ক্ষেত্রে কিন্তু একদমই খেতে ভালো লাগবে না। এরপরে তো বিকালবেলা ছাদে গিয়েছিলাম, আপনাদের সাথে শেয়ার করেছি। আর এখন যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি এটা হচ্ছে পরের দিনের একটা ভিডিও। তো রোজার বাবার অফিস থেকে হচ্ছে কাঁচা আম নিয়ে এসেছিল, কারণ এই কাঁচা আমগুলো প্রচুর পরিমাণে টক। তো পেকে যাওয়ার পরও এই আমগুলো অনেক টক, সে কারণেই হচ্ছে কাঁচা অবস্থাতেই পেরে সবাই খায় আর কি। তো এখানেও অনেকগুলো নিয়ে আসা হয়েছে। আর যেহেতু একদিন আগে আনা হয়েছে, এর মধ্যে আমাদের ভর্তা করে শরবত করে মানে অনেকভাবেই খাওয়া হয়েছে। আর অনেকগুলো আম কিন্তু কমেও গেছে, মানে আরও বেশি আম আনা হয়েছিল। এখন যেগুলো দেখলেন এগুলোর থেকেও আমি বেশ কিছু ডিপ ফ্রিজে সংরক্ষণ করব সারা বছর আমডাল খাওয়ার জন্য। সেই সাথে টুকটাক কিছু আচারও বানাবো। আর প্রতিদিন তো এরকম শরবত আমাদের চলেই, কারণ এই কাঁচা আমের শরবতটা আমাদের অনেক বেশি পছন্দের। তো আজকে আপনাদের সাথে শেয়ার করছি যে কাঁচা আমের শরবত, সেই সাথে কাঁচা আমের ভর্তার রেসিপি দুইটা একসাথেই শেয়ার করছি। এখানে হচ্ছে আমি ধনেপাতা নিয়েছিলাম, সেই সাথে একটা কাঁচামরিচ নিয়েছি। কাঁচামরিচে যেন খুব বেশি ঝাল না হয়, তবে সুন্দর একটা ফ্লেভার যেন আসে সে কারণে একটা মরিচ নিয়েছি। সেই সাথে হচ্ছে কাঁচা আম, আর হচ্ছে আমি হিমালয়া পিঙ্ক সল্ট নিয়েছি আর নর্মাল লবণ নিয়েছি। আপনারা চাইলে নর্মাল লবণের পাশাপাশি বিট লবণটা দিতে পারেন, আর বিট লবণটা হাতের কাছে না থাকলে নর্মাল লবণ দিয়েই করতে পারেন। সেই সাথে আপনারা চাইলে পুদিনা পাতা বা ভাজা জিরার গুঁড়ো এগুলো অ্যাড করতে পারেন, তবে ওগুলোর ফ্লেভার আমার কাছে ভালো লাগে না, সেই কারণে আমি ওগুলো ছাড়াই করছি। এখন অল্প পানি দিয়ে আমি এটা ব্লেন্ড করে নিব। অল্প পানি দিয়ে ব্লেন্ড করলে আমটা খুব সুন্দর ব্লেন্ড হয়ে যাবে। আর একদম মানে মিহি ব্লেন্ড হওয়ার আগেই আমি এখান থেকে বেশ কিছুটা আম উঠিয়ে নিব, কারণ এটা হচ্ছে আম ভর্তা হয়ে গেছে এখন। এই আম ভর্তাটা খেতেও কিন্তু অসম্ভব রকমের মজা।
বিশেষ করে যারা টক খেতে পছন্দ করে তাদের কাছে অনেক ভালো লাগবে। তো আমি হচ্ছে রোজার বাবার জন্য আর আমার জন্য উঠিয়ে রাখছি, কারণ আপনাদের ভাইয়া ছেলে মানুষ হলে কি হবে, সে কিন্তু প্রচুর পরিমাণে টক খেতে পছন্দ করে। দেখা গেছে তুলনামূলক সে আমার থেকে বেশিই খেতে পারে আর কি। তো এখন হচ্ছে বেশ কিছুটা উঠিয়ে রাখলাম, আর বাদবাকি টুক দিয়ে আমি কিন্তু শরবত করে ফেলবো। আপনারা চাইলে এই শরবতের মধ্যে বা এই ভর্তাটার মধ্যে কিন্তু কিছুটা চিনিও অ্যাড করতে পারেন। অনেকেই টক ঝাল মিষ্টি খেতে পছন্দ করে, তবে আমার কাছে এই ভর্তা বা জুস এই টাইপের জিনিসের মধ্যে টক ঝালটাই বেশি ভালো লাগে, চিনিটা একদমই ভালো লাগে না এবং কি চিনিটা স্বাস্থ্যসম্মতও না, সেই কারণে আমি চিনিটা সবসময় অ্যাভয়েড করি। তো এখন হচ্ছে এটা আমার পরিমাণ মতো পানি দিয়ে ব্লেন্ড করে নেওয়া শেষ। এখন সার্ভ করে নিব। আপনারা অবশ্যই মানে ফ্রিজে ঠান্ডা পানি দিয়ে ব্লেন্ড করবেন, কারণ এই জুসটা ঠান্ডা ঠান্ডা খেতেই বেশি ভালো লাগে। তবে এই প্রচুর পরিমাণে গরমে মানে একদম নর্মাল টেম্পারেচারের যে পানি সেটা খাওয়া বা যে কোনো জুস খাওয়া কিন্তু শরীরের জন্য একদম উপকার। ফ্রিজে ঠান্ডা ঠান্ডা কোনো কিছুই খাওয়া শরীরের জন্য মানে অনেক বেশি ক্ষতি, এটা কিন্তু ঠিক না। তো আমরা চেষ্টা করি নর্মাল টেম্পারেচারে সব কিছুই সবসময় খাওয়ার জন্য। এই যে এখন যে জুসটা করেছি এটাও কিন্তু নর্মাল টেম্পারেচারের পানি দিয়েই করেছি, তবে আপনারা চাইলে ঠান্ডা পানি দিয়ে করে নিতে পারেন, সেটা বেশি ভালো লাগবে। তবে স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে চাইলে অবশ্যই নর্মাল টেম্পারেচারের পানি দিয়েই সব কিছু খেতে হবে এবং কি সবসময় পানিটাও নর্মাল টেম্পারেচারেরই খেতে হবে। তো যাই হোক, আপনাদের ভাইয়ের জন্য আর আমার জন্য জুসটা নিয়ে নিয়েছি, আর এখন ভর্তাটাও আমি একটু খেয়ে নিচ্ছি, এরপরে জুসটা খাবো। আর রোজাও এই জুসটা খেতে খুব পছন্দ করে, তবে ও যেহেতু ঘুমাচ্ছে ওর জন্য আমি আলাদা করে রেখে দিয়েছি, ও ঘুম থেকে উঠলে ওকে দিব। এখন আমরা দুইজনই খাবো আর আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।